কেমন আছেন সবাই? প্রবাসে আছি, কলা গাছ লাগাইছিলাম, ওই যে কলা গাছে কলা হয়েছে, কলা দেখতে আসলাম, কলা গাছ দেখতে আসলাম। এখন এসে দেখি কলা হয়েছে গাছে। ওই যে ওই পাশে আরেকটা গাছ আছে, আরেকটা গাছও হবে আর কি। অনেকগুলো গাছ, অনেকগুলো গাছ লাগানো। একটা গাছ লাগাইছিলাম, সেখান থেকে অনেকগুলো হয়েছে, যে আমার সিকিউরিটি চলে এসেছে। তারপরে এ পাশে মাটি কাটা হয়েছে, এ পাশেও সবজি লাগাতে হবে কিছুদিন পরে। এখনও মাটি কাটা শেষ হয়নি, মাটি কাটা শেষ হলে তারপরে লাগাবো। আর প্রবাসে থেকে কোনো কিছু লাগিয়ে খাওয়া, সেটা তো একটা আনন্দের বিষয়, তাই না? এপাশে আছে কচু শাক, প্রচুর পরিমাণে কচু শাক আছে, মাঝে মধ্যে নিয়ে খাই। ওই যে আমার সিকিউরিটি পিছনে সিকিউরিটি আছে, রেক্স। আসলে প্রবাসে থেকে সবজি লাগানো, সেটা খাওয়া, এটা একটা অন্যরকম অনুভূতি। আমি একটু কচু গাছ দেখাই আপনাদের। দেখছেন কি পরিমাণে কচু গাছ এবং কত সুন্দর। আমার সিকিউরিটি আছে ওখানে। কচু শাক খেতে হবে। আর এর সামনে জায়গা পরিষ্কার করা হচ্ছে, সবজি লাগানো হবে। এই যে মাটি কেটে, মানে উঁচু আছে তো, উঁচুগুলো একেবারে সমান করে দেওয়া হচ্ছে, সবজি লাগানো ভাই। Rex come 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 Rex, ও ভিতরে চলে গেলে আসতে পারবেন না। রেক্স কাম কাম, ও বাগানের ভিতরে চলে যায়, ওইদিকে যাওয়া যাবে না, তুমি এইদিকে থাকো। এই পাশে তরি তরকারি লাগাতে হবে, এই পাশে মাটি উঁচু উঁচু আছে, এগুলো কেটে সমান করে দিয়ে তারপরে লাগাতে হবে। অনেক জায়গা। আর এই যে কলা গাছ, কলা গাছে একখান কলা হয়েছে একটা গাছে, আর এই পাশে আরো হবে। গাছগুলো এখন আরো সুন্দর হচ্ছে। আর এই যে এই পাশে কচু গাছ, কত সুন্দর কচু শাক। কচু শাক খেতে কিন্তু সেই স্বাদ, অনেক কচু গাছ, কচু শাক খাওয়ার মতোই হয়েছে। দেখে একদিন তুলিয়ে নিয়ে যেতে হবে খাওয়ার জন্য। এই পাশে তরি তরকারি লাগাতে হবে, কত সুন্দর জায়গা, শুধু তরি তরকারি লাগাতে হবে আর খেতে হবে। কি সবজি লাগানো যায় সেটাই ভাবছি। সবজি কিন সবজির বীজ কিনতে হবে। এই জায়গায় কিন্তু সবজি লাগালে অনেক সুন্দর সবজি হবে, যেহেতু জায়গাগুলো অনেক সুন্দর, তাই না? হুম, এই পাশে অনেক জায়গা। রেক্স, রেক্স কাম। ওই যে সিকিউরিটি চলে আসছে, শুধু চারিপাশ দিয়ে ঘোরে। সবজি লাগাতে হবে আর খেতে হবে, অনেক সবজি।